আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কলবাগাছা টিস্যু কালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে অনেক দিন পর বাগানে আইছি। আমি ঢাকা ছিলাম, তার জন্য বাগানে আসতে পারি নাই। ঢাকা যাই আটকা পড়ছিলাম যে যানজট, দেশের অবস্থা অন্যরকম। ঢাকা থেকে এসেই বাগানে চলে এসে দেখতে পারছেন, মাশাআল্লাহ খেজুর পাকা শুরু করে দিছে। দেখি একটা খেজুর খাই দেখি কেমন। আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি, মনে হয় মিষ্টির চেয়ে মিষ্টি লাগতেছে খেজুর। দেখছেন একটা বাদাম আলু অনেক ভরপুর খেজুর, আল্লাহ রহমত। এগুলা যে গাছে খেজুর আছে এই গাছ থেকেই সাকার দেওয়া যাব। যদি আপনারা কলম সাকার নিতে চান তাহলে নিতে পারবেন। সবগুলো গাছে অফশুট, সবগুলো গাছেই টিস্যু কালচার গাছ। আমার সবগুলো গাছেই টিস্যু কালচার দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ খেজুর ধরছে, পাকা শুরু করে দিয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলার ভিতরে এই যে অফশুট চারা, শাখার চারা নিতে পারবেন। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে ফোন নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। আমার এখানে শাখার চারা, অফশুট চারা অভাব নাই। এই যে গাছ দেখতে পারছেন। আসলেই বর্তমানে অনেক রোদ, তার জন্য ভিডিও ক্লিয়ার হচ্ছে না। এই আজ পবিত্র শুক্রবার, নামাজের পরে খাওয়া দাওয়া করে ঢুকলাম বাগানে। এই দেখেন একটা করে শাখার চারা প্রায় 10 ফিট এর উঁচা হবো একটা করে শাখার। অনেক শিকড় আছে, ভরপুর শিকড়। এই যে দেখতে পাচ্ছেন শাখার চারা, অফশুট চারা নিতে পারবেন। এই চারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যে কোনো বাংলাদেশের ভিতরে যে কোনো জেলায় পাঠাতে পারবো কুরিয়ার সার্ভিসে। এগুলা আমার সবগুলা গাছে টিস্যু কালচার গাছ। যদি কেউ আসছে নিতে চান, যে গাছে খেজুর আছে এই গাছ থেকে আপনাদের সামনে শাখার কেটে দেব।